আমি চাঁদপুর থেকে ভোর ছয়টা বাজে গাড়ি তুইতে আমার বোনের কাছে আসছি। আমার আরেক বোন ছিল, আয়সা দেখি আমার বোনের অবস্থা খুব খারাপ, খালি বলতাছে আমার পেটটা টোটালটা ব্যথা করে, আর একটা ইয়েটা ক্যানোলাটা একটু ছিদ্র করে দেয়, আমার অবস্থা খুব খারাপ, এরকম কি কি দাস তোরা, একটু ছিদ্র করে দেয়।
পেট ব্যথা, তলপেট ব্যথা করতেছে।
পরে আমার বোন তো মমিনে যায় আর স্বপনে যায়, সাদেকের কয় একটু সাদেক স্যার একটু আসেন একটু আসেন, ওই খলিলে আউয়ালের ছেলে খলিলে উনি ফোন বন্ধ করে গেটটা বাটকিয়ে রেখে দিছে।
ফোন বন্ধ করে দাও, ফোন বন্ধ।
উনি কোনো আমাদের ইয়ে করে না। নার্সেরা আইয়া কি কয়, আপনারা এত লোক আসছেন কেন, এক আমাকে রুগীর অবস্থা খারাপ। তারপর একটা ইঞ্জেকশন দিল ছোট মেয়েরা, বলে রাত্রে ঘুমাইতে পারি না আপনাদের।
উনি চিল্লাচিল্লি করে, চিল্লাচিল্লি করার পরে আমি বাইরে এসে বেরিয়ে দিই এরা খুব হই হাল্লা করতেছে, এটা ভাঙ্গে এটা ভাঙ্গে, দরজা ভাঙ্গে, গেট ভাঙ্গে, লিফট ভাঙ্গে। পরে এক পর্যায়ে আমার রুমটা আয়া খুব লাগতেছে এক মহিলা, ওনার সম্ভবত যে মারা গেছে ওনার মই। পরে আমি কই মাপ চাই, আমার ছোটো বাচ্চা রুগী, আল্লাহ রাস্তা আমার দরজা ভাঙে না। পরে অনেক খেয়াল করে আমি নিজেও দিলাম করছে, আমারও কিছু ইয়ে লাগছে গায়ে। পরে যাক মানুষ
এটা কোন সময়? এটা কোন সময়?
এটা ওইদিকে ইয়া করার পরে আর কি,
সকাল।
মানে তখন কয়টা বাজে ঘড়িতে?
তখন সম্ভবত নয়টার পরে নাকি।
কমপ্লেন আপনার ছিল হচ্ছে বাড়িতে তার চার পাঁচ দিন ধরে পাতলা পায়খানা হওয়ার কারণে, আহ, পাতলা পায়খানা হয়েছে, ঘন ঘন পায়খানা হয়েছে। এই পায়খানা হওয়ার কারণে ওনাকে ভর্তি করানো হয়েছে। শেষ মুহূর্তে তারা আমাকে ফোন দিয়েই এসেছে যে ভাই এখন কি করব। ওনারা অনেক পরিচিত, ওনারা ফেসটাও অনেক পরিচিত। তারপরেও এরকম মানে পাতলা পায়খানা হওয়ার কারণে পেট ব্যথা শুরু হয়, বাড়িতে পেট ব্যথা কন্ট্রোল করতে না পারার কারণে ওনারা হসপিটালে নিয়ে এসেছে। হসপিটালে নিয়ে আসার পরে আপনার ওনার আমরা সুগার চেক করে দেখি ওনার হাইপোগ্লাইসেমিয়া, মানে সুগারটা কম, ডায়াবেটিক, যদিও ওনারা বলে ডায়াবেটিক পেশেন্ট না, কিন্তু আপনার ওনার সুগারটা কম ছিল। সুগারটা কম পাওয়ার পরে আবার আরেকটা কমপ্লেন, যেটা ভর্তি দেওয়ার পরেও যে রোগীর প্রস্রাব হয় না, তলপেটে অনেক প্রস্রাবের চাপ আছে কিন্তু প্রস্রাব হয় না, প্রস্রাব হয় না।
তো কি করার, আমরা তখন প্রস্রাবের নল লাগাই দিয়েছি। নল লাগানোর পরেও প্রস্রাবটা আসে নাই। আর প্রস্রাব আসে নাই মানে এই রুগীটা হচ্ছে আপনার কিডনি ইনজুরি বলে, অ্যাকিউট কিডনি ইনজুরি। এই কিডনি ইনজুরির কারণে রুগীটা বেশ খারাপ। তখন তার ছেলে যিনি উপস্থিত ছিলেন, ভোর চারটার দিকেও আমরা রুগীটা দেখেছি, ভোর চারটার দিকে ওনাকে জানাইছি যে ভাই যেহেতু প্রস্রাব আসে না, প্রস্রাব উৎপাদন হচ্ছে না, সেক্ষেত্রে এটা অবশ্যই কিডনির সমস্যা, আপনারা একটু বেটার জায়গায় মানে ঢাকায় মুভ করেন, ঢাকায় যাওয়া লাগতে পারে। তো এই পর্যন্তই তাকে জানানো হয়েছে, সকল চিকিৎসা দেওয়া হয়েছে। এখন বাকিটা এই কিডনি ইনজুরির কারণে আমরা ভাবছি যে হচ্ছে এটা রোগীটা এক্সপার্ট।
তাহলে ভর্তি হয়েছিল কয়টায় রাতে?
এগারোটা পঞ্চাশের পর
আর উনি মারা গেল কয়টায়?
মারা গিয়েছেন সাতটার পর।
দেননি। তারা কিন্তু বাইরে কিন্তু কান্নাকাটি করছে, চিৎকার করছে, কিন্তু এগুলো বলে। তো সেক্ষেত্রে আসলে
সেক্ষেত্রে চিকিৎসা অবশ্যই সঠিক হয়েছে, চিকিৎসা প্রপার গাইডলাইন অনুযায়ী যেটা দেওয়ার, রোগীকে যেটা দেওয়ার সেটা দেওয়া হয়েছে। আর রোগীর স্বজনকে জানানো হয়েছে যে রোগীর রেফারের বিষয়টা জানানো হয়েছে যে আপনারা ঢাকায় যাওয়া লাগবে।
আসলে বিষয়টা হচ্ছে এখন কিন্তু মানুষ কিন্তু সবাই সচেতন। তারা যেটা বলতে চাচ্ছে, সবাই কিন্তু চিকিৎসা প্রাথমিক বা যে কোনো সিস্টেম কিন্তু বুঝে।
অবশ্যই
তারা বলতেছে যে এই রোগীটা যে সমস্যা নিয়ে এখানে এসেছে সেই ধরনের প্রাথমিক ট্রিটমেন্ট আপনারা দেননি, আপনাদের অনেক চিকিৎসা গাফিলতি ছিল।
এখানে চিকিৎসার বিন্দু পরিমাণও গাফিলতি ছিল না। চিকিৎসা যতটুকু দেওয়ার আমরা এখানে উপজেলা লেভেলে যতটুকু দেওয়ার আমরা সবকিছুই ব্যবস্থা করেছি এবং পরবর্তীতে তাদেরকে জানাইছি যে আপনার রোগীটা নিয়ে ঢাকায় যাওয়া লাগবে।
আর ভাঙ।
আসছে রুগী সম্পর্কে প্রথম কথা আমি রুগী সম্পর্কে কিছু জানি না। এই রুগী রাত্রেবেলা বারোটায় আসে, আমার ডিউটি ডক্টর ডাক্তার হুমায়ুন সাহেব এটা রিসিভ করে। বলার পরে ওনাদেরকে বলছে রুগী যেহেতু প্রস্রাব হইতেছে না, এটা কিডনির সমস্যা থাকতে পারে, রুগীকে নিয়ে হায়ার সেন্টারে যান। তো ভোর রাতে চারটার দিকে আবার ওনারা বলে যে রুগী তো ইয়া প্রস্রাব হইতেই আসে না। ক্যাথেটার করার পরে যখন প্রস্রাব আসে নাই তখন আমার ডাক্তার হুমায়ুন কনফার্ম হয় যে এটা আসলে কিডনি সমস্যা মোটামুটি, তা আপনারা দ্রুত ঢাকায় যান। তো ওনারা ঢাকায় না যায় নাই, সকালে আটটায় রুগী মারা গেছে। এরপরে ভাঙচুর করছে, এরপরে বাইরে আমি কিছু জানি না একটু পর্যন্ত আর কি।